বদরের যুদ্ধের ময়দানে তিনশো তেরো জন সাহবাই ক্রাম উদের যুদ্ধের ময়দানে সাড়ে সাতশো সাহবাই সেই খন্দকের যুদ্ধের ভিতরে তিন হাজার সাহবাই ক্রাম দোয়ানের ইদানের ভিতরে চোদ্দশো সাহবাই ক্রাম মক্কা বিজয়ের পথে দশ হাজার সাহবাই ক্রাম হুনায়নের পথে বারো হাজার সাহবাই সেই তাবুকের যুদ্ধের ময়দানে তিরিশ হাজার সাহবাই

ইসলামের উপরে ছিল রাসুলকে অনুসরণ করত বিজয় আল্লাহ রাবুল্লা আলমিন দিয়ে দিলেন সংখ্যার দিক থেকে আল্লাহ রাবুল আলমিন মুসলমানদের সংখ্যাকে বাড়িয়ে দিলেন যে নবী মক্কা নগরীতে ইসলামের উপরে আমল করাটা সম্ভবপর হচ্ছিল না নীরব নির্জনে নামাজ পড়তে হতো দীর্ঘ পাঁচ বছর পর্যন্ত নির্জনতার সাথে দারুল আর কায়মে নামাজ পড়লেন সেই নবী করিব সাল্লাহ আলাইসলাম ইসলামের উপরে চলাটা কষ্ট করছিল সেই নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন সেই মদিনায় যাওয়ার পরে রাসুলকে এলাকা দেওয়া হলো মাত্র আড়াই কিলোমিটার এই আড়াই কিলোমিটার জায়গা নবী করিম ইসলাম পাইলেন আউস এবং খাজরাদের সাথে সন্ধি হলো সন্ধির মাধ্যমে নবীকে সেদিন বুঝে দেওয়া হলো মাত্র আড়াই কিলোমিটার জায়গা এই আড়াই কিলোমিটার জায়গার উপর ভিত্তি করে নবী করিফিনের কাজ করা আরম্ভ করলেন ইসলামের কাজ করে আরম্ভ করলেন নবী ইসলাম দুনিয়া থেকে চলে যাচ্ছেন দশ বছর পর দশ বছর পর নবী দুনিয়া থেকে চলে যাচ্ছেন এক লক্ষ আলোচনা আমাদেরকে ইসলাম নামক ধর্ম দিয়েছেন আমাদের বড় একটা পরিচয় হলো যে আমরা মুসলমান করে অনেক জাতি বসবাস করে পৃথিবীতে হিন্দুরা বসবাস করে একটা ধর্মের পরিচয়ে বৌদ্ধরা বসবাস করে একটা ধর্মের পরিচয়ে খ্রিস্টান বসবাস করে একটা ধর্মের পরিচয়ে ইহুদিরা বসবাস করে একটা ধর্মের পরিচয় তাহলে পৃথিবীর বুকে অনেক জাতি নিজেদেরকে ধর্মের পরিচয়ে পরিচিত করে পৃথিবীতে বসবাস করে আমরাও একটা জাতি যারা একটা ধর্মের অনুসরণ করে একটা আকিদা বিশ্বাসকে আমরা লালন করি সেই ধর্মের নাম হলো ইসলাম আমাদের পরিচয় হলো আমরা মুসলমান যে ধর্মটাকে অবলম্বন করে আমাদের পরিচয় যে ধর্মের আমরা অনুসরণ করি পৃথিবীর বুকে এই ধর্মের অনুসারী এবং অন্যান্য ধর্মের অনুসারীদের মাঝে পার্থক্যতা রয়েছে ইহুদি খ্রিস্টান অথবা অন্য যত ধর্ম আছে তাদের জীবন এবং মুসলমানদের জীবন ইহুদি খ্রিস্টানদের জীবন হিন্দু বৌদ্ধদের জীবন আরেকজন একজন মুসলিমের জীবন দুইটার মাঝে পার্থক্যতা রয়েছে পূর্ববর্তী যত ধর্ম ছিল মালিক আল্লাহ রব আলমিন যেগুলোকে অবতরণ করেছিলেন সময়ের পরিবর্তনের কারণে সেগুলো বিকৃত হয়ে যায় ইহুদি ধর্ম বিকৃত হয়ে গিয়েছে খ্রিস্টান ধর্ম বিকৃত হয়ে গিয়েছে অন্যান্য ধর্মগুলো আসমানি ধর্মের সাথে সম্পর্ক কিনা এ ব্যাপারে মতনক করেছে হিন্দু ধর্মের অনেক কিছু আছে যেগুলো তৌহিদ একত্ববাদ ইসলামের অনেক কিছুর সাথে সম্পর্ক খুঁজে পাওয়া যায় যেমন হিন্দু ধর্মের মূল ধর্মীয় বই হলো বেদ বেদের চারটে অংশ আছে এর মাঝে অথর্ব বেদ যেটা আছে এই অথর্ব বেদের ভিতরে এমন অনেক কথা আছে যেগুলো তৌহিদের সাথে সম্পর্ক বেদের মধ্যে শ্লোক আছে একং ব্রহ্ম দ্বিতং নাস্তি নাহনা নাহনা নাস্তি কিঞ্চন এই শ্লোক সেখানে লেখা আছে আমরা যেমন লা ইলাহা ইল্লাল্লাহ বলি ঠিক এটার অর্থ এটা একং ব্রহ্ম গোটা পৃথিবীর সৃষ্টি করতে একজন নেহনা নাস্তি কিঞ্চন তিনি ছাড়া আর কেউ নেই তাহলে আমরা যেভাবে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি সেই বেদের অথর্ববেদের মধ্যে এমন অনেক কথা রয়েছে যেগুলো তৌহিদের সাথে সম্পর্ক হয় এই জন্য অনেক ঐতিহাসিক হিন্দু ধর্মের মূল ইসলামের সাথে সম্পর্ক অথবা ধর্মে হয়তো পাঠিয়েছিলেন পরবর্তীতে যেমন ইহুদি ধর্ম বিকৃত হয়ে গিয়েছে খ্রিস্ট ধর্মান যেমন বিকৃত হয়ে গিয়েছে ঈসা আল ইসলাম তৌহিদ কিনে আসছিলেন সেখানে তিত্তবাদ চলে আসছে ঠিক হিন্দু ধর্মের গোড়াতেও হয়তো আল্লাহ রাবুল আলমিন কোন নবীকে পাঠিয়েছিলেন পরবর্তীতে তারা বহু ঈশ্বরে বিভক্ত হয়ে গিয়েছে বারো মাসে তেরোটা পূজা করে ৩৩ কোটি দেবতার অনুসারী হয়ে গেছে যে কথাটা আমি বলি না যে ইতিপূর্বে যে ধর্মগুলো ছিল সেগুলো বিকৃত হয়ে গেছে এবং ওই ধর্মগুলোতে যদি সামান্য পরিমাণ কোন নৈতিকতা পাওয়া যায় সামান্য পরিমাণ কোনো ভালো বস্তু পাওয়া যায় তাহলে সেই ধর্ম অনেক উন্নয়ন করে ফেলে এর বিপরীত হলো ইসলাম এবং এর বিপরীত হলো মুসলমানদের জীবন ইসলাম এবং মুসলমানদের জীবনটা হলো সম্পূর্ণ স্বতন্ত্র ইসলাম এবং মুসলমানদের বিজয় শুধুমাত্র একটা দুটা ভালো কাজের সাথে সম্পর্ক নয় বরং ইসলাম এবং মুসলমানদের বিজয়টা হলো পূর্ণ ইসলামের অনুসরণের যদি মুসলমান পূর্ণ ধর্মের অনুসরণ না করে তাহলে মুসলমান কখনো বিজয়ের পথে আসতে পারবে না মুসলমান যদি ইসলামের উপর না না আসে ইসলামকে অনুসরণ করে তাহলে মুসলমানদের বিজয় আসবে মুসলমানরা পরাজিত হয়ে যাবে বাতিলের সাথে যদি হকের সামান্য পরিমাণ মিশ্রণ হয়ে যা তাহলে বাতিল বিজয় হয়ে যা বাতিল সফলতা অর্জন করে ফেলে এটাই দুনিয়ার নিয়ম বাতিলের সাথে যদি সামান্য পরিমাণ হতের মিশ্রণ হয় তাহলে বাতিলের ভিতরে এরকম স্পিড চলে আসে বাতিলের ভিতরে জশ চলে আসে বাতিল বিজয়ের পথে চলে আরম্ভ করে যদি সামান্য পরিমাণ বাতিলের সাথে হকের মিশ্রণ হয়ে যায় ছোট্ট একটা উদাহরণ আপনাদের সামনে পেশ করি হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নবী ছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ ছিল

এবং সেখান থেকে বের হওয়ার জন্য যে দিনটাকে নির্বাচন করলো সেটা ছিল ওই দিনের ওই সময়ের একটা ঈদের যে দিনগুলোতে সম্প্রদায় সেই বনি ইসরায়েল মানুষদেরকে স্বাধীনভাবে একটা দিন আনন্দ করার সুযোগ দিত। এমনকি কীপ্তিদের অলঙ্কারগুলো পর্যন্ত কিছু কিছু বনি ইসরায়েলের মহিলাদেরকে ব্যবহার করার অনুমতি দেওয়া হজরত মুসা আলি সালাম ফেরাউনের সেই অত্যাচার থেকে মুক্তির জন্য এই দিনটাকে নির্বাচন করে ঈদের দিনটাকে নির্বাচন করে হজরত মুসা আলি সালাম তাদেরকে নিয়ে বাহরে কুলজুম অতিক্রম করে ময়দানে তিহের পথে চলে আসা আরম্ভ করলেন আসার পথে সেই বনি ইসরায়েলের মহিলারা কীপ্তি মহিলাদের অলঙ্কার গুলো কিছু নিয়ে আসলো যেগুলো ফিরত দেওয়ার কথা ছিল কিন্তু সেগুলোকে তারা সাথে করে নিয়ে চলা যখন সমুদ্র সমুদ্রের ভিতরে হজরতামের মাধ্যমে আল্লাহ রাস্তা তৈরি বনি ইসরা সেই ফেরাউনের অত্যাচার থেকে বাঁচার জন্য তাদের হাতে যেন ধরা পড়ে না যায় এই জন্য এই বারোটা রাস্তা অতিক্রম করে বাহারে কুলজুম অতিক্রম করে ওনারা ময়দানে তীর দিকে যাচ্ছিলেন মুসা আলি সালামের উপরে যারা ইমান এনেছিলেন তাদের মাঝে একজন ব্যক্তি ছিল সামিরি যিনি ছোটকালে জিব্রাহিল আলী সালামের তত্ত্বাবধানে লালিত পালিত হয়েছিলেন ছোটকাল থেকে হজরত জিব্রাহ আলী সালামকে সে দেখেছিল তাই এই সামিরি যখন সমুদ্রের সেই বারোটা রাস্তার কোন একটা রাস্তা দিয়ে হজরত জিব্রাহ আলী সালাম ঘুরা নিয়ে আগে আগে চলতেছিল

স্বামীর এই দৃশ্যটা দেখে সেই ঘোড়ার পায়ের নিচের এক মুষ্টি মাটি নিজের কাছে রেখে এক পর্যায়ে সেই বারোটা রাস্তা দিয়ে বনে ইসরাইল ময়দানে তিহে পৌঁছে যায় ময়দানে তিহে পৌঁছে যাওয়ার পরে সেখানে বনে ইসরাইল দীর্ঘ একটা সময় পর্যন্ত অবস্থান করে ওই সময় আল্লাহ রব্বুল আলমিন হজরত মুসা আলী তাওরাত দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলমিন তুর পাহাড়ে ডেকে নিয়ে যান হজরত মুসা আলী সালাতাম তুর পাহাড়ে চলে গেলেন সেখানে গিয়ে চল্লিশ দিন পর্যন্ত অবস্থান করতেছেন এদিক থেকে সেই কীপ্তিদের সেই বনি ইসরায়েলের ভিতরে দায়িত্ব পালন করার জন্য হজরত মুসা আলী সালাতাম তার ভাই হারুনকে রেখে চলে গেলেন হারুন আলী সালাম তিনি আল্লাহ নবী ছিলেন তিনি সেখানে কৌমের ভিতরে ইমানের দাওয়াজ করতেছিলেন কাজ করতেছিলেন এমত অবস্থায় সেই স্বামীর মাথায় ভূত ছড় হলো শয়তানের প্রভাব চলে আসলো স্বামীর বনি ইসরায়েলের সেই মহিলাদেরকে বুঝালো যে তোমরা কিপ্তিদের কাছ থেকে যে অলংকারগুলো নিয়ে আসছো এগুলো তো অন্যায় এগুলো হলো বাতিল তোমরা ফেরত দেওয়ার কথা বলে নিয়ে আসছিল এখন তো ফেরত দিচ্ছ না তাই সবগুলো আমার কাছে জমা করো এই সবগুলোকে জমা করা হলো জমা করার পরে স্বর্ণের সেই অলংকার সেই সামিরি একটা মাটির গর্ত করে এবং সেই গর্তটা গরুর বাচ্চা এমন একটা আকৃতি দিয়ে সেখানে তৈরি করে আগুন জ্বালিয়ে সেই অলংকার সেখানে ফেলে দেয় স্বর্ণেও আগুনে পুড়ে যা পুড়ে যাওয়ার পরে গলে গেছে গলে যাওয়ার পরে সেই মাটি যেখানে গুপৎস সেই গরুর বাসুর তৈরি করার আকৃতিটা ছিল এখন স্বর্ণ গলে গিয়ে গরুর বাসুরের একটা আকৃতি ধারণ অন্যায় দ্বারা তৈরি করা সেই স্বর্ণ দ্বারা একটা গরুর বাসুর তৈরি করলো যখন এই গরুর বাসুরটা তৈরি হলো তখন স্বামীর মাথায় এটা আসলো ওই যে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের নিচের যে মাটি রাখা ছিল এই মাটির অংশটুক সেই গুপৎসের মুখের মধ্যে দিয়ে দিল ছিল একটা বাতিল অন্যায় শূন্যের দ্বারা তৈরি করা গুপৎস একটা বাতিল আর হযরত জিব্রাইল ইসলাম হক তাই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘোড়ার পায়ের সেই মাটির অংশ যখন বাতিলের সাথে মিশ্রিত হলো শূন্যের দ্বারা তৈরিকৃত সেই গুপৎস এখন আওয়াজ করা আরম্ভ করলো এটাই প্রমাণ হয় বাতিলের সাথে যদি সামান্য পরিমাণ হক মিশে যায় তাহলে বাতিল বিজয় হয়ে যা বাতিলের ভিতরে জুস চলে আসে বাতিল সফলতা অর্জন করে বিপরীত হলো হক বিপরীত হলো হকের সাথে যদি সামান্য পরিমাণ বাতিলের মিশ্রণ হয় তাহলে হক পরাজিত হয়ে যা পরাজিত হয়ে হকের বিজয়ের জন্য শর্ত হলো হক একশো পার্সেন্ট হক হইতে হবে সেখানে বাতিলের কোনো মিশ্রণ হওয়া যাবে না যদি সামান্য পরিমাণ মিশ্রণ হয়ে যায় তাহলে সেখানে হক বিজয় হতে পারে না সেখানে বাতিল সেখানে পরাজয় চলে আসে এর জ্বলন্ত নমুনা হলো সেই উহুদের যুদ্ধ সেই উহুদের যুদ্ধ যেখানে নবী করিম সাল্লাম এক হাজার সাহাবাই কালামকে নিয়ে মদিনা থেকে বের হয়েছিলেন আড়াইশো মুনাফেক রাস্তা থেকে নিজেদের পারিবারিক প্রয়োজনের কথা বলে তারা আবার মদিনায় ফিরে আসে সাড়ে সাতশো সাহাবাই কেরামকে নিয়ে নবী করিম সাল্লি সাল্লাম সেই উহুদের যুদ্ধের ময়দানে পৌঁছেন সেখানে যাওয়ার পরে রাসুলের করিম সেম জানতে পারলেন তিন হাজার ও মুসলিম তিন কাফের আবু সুফিয়ানের নেতৃত্বে উহুদের প্রান্তরে পৌঁছে গিয়েছে উহুদের সেই যুদ্ধের মাঠ পর্যবেক্ষণ করে নবী করিম সাল্লাহ আলিয়া কৌশল অবলম্বন করলেন সাত হাজার সাহাবাই কারাম সাত শত সরাসরি তাদের বিপক্ষে যুদ্ধ করবে আর পঞ্চাশ জন সাহাবাই কারাম একটা গিরিপথ পাহারা দেওয়ার দায়িত্ব নিবে নবী করিম সাল্লাম এই পঞ্চাশ জন সাহাবাই কারামকে এই গিরিপথ নিরাপত্তা রাখার দায়িত্ব নিয়োজিত রেখে পরিষ্কার বলে দিলেন যে আমরা এই সাত শত সাহাবাই কারাম যাদেরকে নিয়ে তিন হাজার মানুষের বিপক্ষে যুদ্ধ করব এমত অবস্থায় আমাদের বিজয় হোক অথবা পরাজয় হোক যেন কোনো অবস্থায় গিরিপথ তোমরা ছেড়ে না দাও রাসুলের করিম সাল্লাম যেমনি ভাবে একজন বিচক্ষণ রাষ্ট্রনায়ক ছিলেন যুদ্ধ সম্পর্কে অভিজ্ঞ সম্পন্ন একজন মানুষ ছিলেন ঠিক রাসুলের মোকাবেলা করার জন্য যে কাফের নেতৃত্বে সেদিন এক বিশাল বাহিনী এসেছিল তার নাম ছিল আবু সুফিয়ান যিনি সম্পর্ক দিক থেকে নবী করিম সাল্লামের শ্বশুর ছিলেন তিনি যুদ্ধ সম্পর্কে পারদর্শী একজন মানুষ ছিলেন তিনি যখন নবীর এই কৌশলকে দেখলেন তিনি ভিন্ন আর একটা কৌশল অবলম্বন করলেন সে কৌশল ছিল এটা তিনি তার সেনাবাহিনীকে দুইটা ভাগে বিভক্ত করলেন এক ভাগ নবী করিম সাল্লামের মোকাবেলায় যুদ্ধের ময়দানে দাঁড়া করিয়ে দিল আরেক ভাগ খালেদ বিন ওয়ালিদ যিনি যুদ্ধে সম্পর্কে পারদর্শী এক সেনানায়ক ইতিহাস বিখ্যাত একজন সমর যুদ্ধের অভিজ্ঞ সম্পন্ন মানুষ সে খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে আরেক দলকে পাঠায় দেওয়া হলো গিরিপদ দিয়ে যেন তারা পিছনের দিক থেকে এসে মুসলমানকে আক্রমণ করে রাসুলের করিম সাল্লাম এই সাতশত সাহাবাহামকে নিয়ে তিন হাজার কাফেরদের মোকাবেলায় দাঁড়িয়ে পড়লেন রাসূলের کریم সাঃ سمیت বিরুদ্ধ বিচক্ষণতা সাহাবা একরামের জীবন উৎসর্গ করার সেই চেতনা রাসূলের کریم সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুসলমানদেরকে বিজয়ের পথে নিয়ে গেল মুসলমানরা বিজয়ের পথে চলে গেল যখন বিজয়ে নিকটবর্তী হয়ে গেল যুদ্ধের ময়দান থেকে আবু সুফিয়ানের বাহিনী পরাজিত অবস্থায় পালয়ন করে আরম্ভ করল নিজেদের উঠ ঘোড়া থেকে দ্রুত সাথে আসার জন্য সেই সম্পদগুলো যুদ্ধের অস্ত্রগুলো নিজেদের থাকার তাঁপুর ব্যবস্থাগুলো কাপড় চোপড়গুলো ফেলে দিয়ে গণীমতার মাল হিসেবে যেগুলো সাব্যস্ত হয় এগুলোকে রেখে যখন তারা সামনের দিকে পলয়ন করে যাওয়া আরম্ভ করলো তখন যুদ্ধের ময়দানে উপস্থিত সাহাবাই কারাম যারা ছিলেন তারা সেগুলোকে কুড়িয়ে একত্রিত করা আরম্ভ করলেন এবং তাদের পিছনে গিয়ে তাদেরকে আক্রমণ করে সেই পশ্চাৎ দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা আরম্ভ করলেন এই দৃশ্যটা দেখে বিজয়ের এই দৃশ্যটা দেখে সেই 50 জন সাহাবা کرام যারা ছিলেন তাদের মধ্যে থেকে আমির ছিলেন জাবের আব্বা আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা যাকে নবী করিম সাল্লাম যুদ্ধের সেই 50 জন মানুষের সেনাপতি হিসেবে নিযুক্ত করেছিলেন সেই জাবের রাদিয়াল্লাহু তাআলার আব্বা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তিনি তার সঙ্গীদেরকে বললেন নবী করিম সাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন যুদ্ধের ময়দান যেন আমরা ছেড়ে না দেই তাই কোন অবস্থায় আমরা গণিমতের মাল সংগ্রহ অথবা কাফেরদের পিছনে আক্রমণের জন্য আমরা যেতে পারি না কিন্তু এই পঞ্চাশ জন সাহাবাইকার মধ্য থেকে কিছু সাহাবাইকার এই যুক্তি পেশ করলেন নবী করিমের এই আদেশটা বিজয়ের অর্জন না হওয়া পর্যন্ত ছিল এখন তো আমরা বিজয়ের পথে চলে যাচ্ছি তাই আমরা এই পথ ছেড়ে দেই এক একে এক একে সাহাবা একরামের মধ্য থেকে 47 জন সাহাবা একরাম রাসূলের করিম সময়ের কথাটাকে ভিন্ন একটা ব্যাখ্যা করে ওনারা সেই পথ ছেড়ে দিলেন নবীর কথার বিরোধিতা করেন নাই সাহাবা নবীকে মানার জন্য চেষ্টা করতেন নিজেদের জীবনকে দিয়ে দিতেন নিজের সব কিছুকে উজাড় করে দিয়ে দিতেন কিন্তু সেদিন সাহাবায়ে کرام নবীর এই কথাটার ভিন্ন একটা ব্যাখ্যা করলেন ব্যাখ্যা করে 47 জন সাহাবায়ে کرام সেখান থেকে বের হয়ে গেলেন এরই অপেক্ষা ছিল সেই সমর যুদ্ধ যুদ্ধ সম্পর্কে পারদর্শী খালিদ বিন ওয়ালিদ তিনি এই বিষয়টার এই মুহূর্তে অপেক্ষায় ছিলেন তিনি যখন দেখলেন গিরিপথ নিরাপদ হয়ে গিয়েছে

তারা আবার আক্রমণ করে বসে এখন মুসলমান দুই সৈন্য বাহিনীর মধ্যভাগে পড়ে যা যার কারণে মুসলমান সেদিন ক্ষতিগ্রস্ত হয় মুসলমান সেই বিজয়টা পরাজয়ের দিকে চলে যা একজন দুইজন নয় সত্তর জন সাহাবায়াম সেদিন শহীদ হয়ে যান তাহলে সেদিন বিজয়ের পথে ছিলেন হকের উপরে ছিলেন কিন্তু নবী করিমের একটা কথার ভিন্ন একটা ব্যাখ্যা করে যখন সাহাবায়াম সেখান থেকে বের হয়ে আসলেন বিজয় কাল্লারাবুল আলমিন নিয়ে গেলেন এটাই প্রমাণ করে হকের সাথে যদি বাতিলের মিশ্রণ হয় হকের সাথে সামান্য পরিমাণ বাতিলের মিশ্রণ হয়ে যায় তাহলে হক বিজয় থাকে না হক পরাজিত হয়ে যা এর বিপরীত বাতিল যদি হকের সামান্য পরিমাণ রূপ গ্রহণ করে ফেলে বাতিলের সাথে যদি হকের সামান্য পরিমাণ মিশ্রণ হয়ে যা তাহলে বাতিল বিজয় অর্জন করে ফেলে মালিক আল্লাহ রব বিধান এটা মালিক আল্লাহ রব আলিনের ফাইসালা এটা এইজন্য জন্য দেখা যাক যখন এই মুসলমান তারা একশো পার্সেন্ট ইসলামের উপরে ছিল তখন আল্লাহ এই মুসলমানদের দ্বারা গোটা পৃথিবীর উপরে নেতৃত্ব অর্জন করার সুযোগ দিয়েছেন সেই হেরা গুহা থেকে বের হওয়া সাহাবাই করাম সেই হেরা গুহা থেকে বের হওয়া নবী করিম সাল্লাহ এই তো মাত্র বের হলেন হেরা গুহা থেকে মাত্র একজন পাশে এসে দাঁড়ালেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করলেন যায়েদ ইবনে হারেসা সংখ্যা বাড়তে থাকলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার 13 বছরের ভিতরে 450 সাহাবা একরাম মুসলমান হলেন এই 450 সাহাবা একরাম মুসলমান হওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন সেই হিজরতের তারি সাহবায় সংখ্যা ছিল সাড়ে তিনশোর মতো সাহবায় কেরাম যাদেরকে নিয়ে নবী করিম সেসলাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন বদরের যুদ্ধের ময়দানে তিনশো তেরো জন সাহবায় কেরাম উহুদের যুদ্ধের ময়দানে সাড়ে সাতশো সাহবায় সেই খন্দকের যুদ্ধের ভিতরে তিন হাজার সাহবায় কেরাম বায়াতের দোয়ানের ভিতরে চোদ্দশো সাহবায় কেরাম মক্কা বিজয়ের পথে

এই তো মুসলমান দিনের উপরে ছিল ইমানের উপরে ছিল ইসলামের উপরে ছিল রাসুল কে অনুসরণ করত বীর আল্লাহ রাবুল আলমিন দিয়ে দিলেন সংখ্যার দিক থেকে আল্লাহ রাবুল আলমিন মুসলমানদের সংখ্যাকে বাড়িয়ে দিলেন যে নবী করিম সাল্লাম মক্কা নগরীতে ইসলামের উপরে আমল করাটা সম্ভবপর হচ্ছিল না নীরব নির্জনে নামাজ পড়তে হতো দীর্ঘ পাঁচ বছর পর্যন্ত নির্জনতার সাথে দারুল আর নামাজ পড়লেন সেই নবী করিম সাল্লাহ আল ইসলামের উপরে চলাটা কষ্ট করছিল সেই নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন সেই মদিনা যাওয়ার পরে রাসুলকে এলাকা দেওয়া হলো মাত্র আড়াই কিলোমিটার এই আড়াই কিলোমিটার জায়গা নবী করিম ইসলাম পাইলেন আউস এবং খাজরাজের সাথে সন্ধি হলো সন্ধির মাধ্যমে নবীকে সেদিন বুঝে দেওয়া হলো মাত্র আড়াই কিলোমিটার জায়গা এই আড়াই কিলোমিটার জায়গার উপর ভিত্তি করে নবী করিফল করলেন ইসলামের কাজ করা আরম্ভ করলেন পর নবী রেখে যাচ্ছেন এক লক্ষ বর্গ কিলোমিটার দুই কিলোমিটার আড়াই কিলোমিটার জাগা থেকে এক লক্ষ এক লক্ষ বর্গ কিলোমিটার রাসুলের যুগে ইসলাম প্রতিষ্ঠা হয়ে গেল রাসুল করিম সালাম দুনিয়া থেকে চলে গেলেন আবু বকর আব্দুল্লাহ তিনি খলিফতুল মুসলিমিন দুই বছর দুই মাস দশ দিন খলিফা আবু বকর আব্দুল্লাহ তিনি দুনিয়া থেকে চলে গেলেন হজরত উমর ফারুক রদ্দুল্লাহ তালন খলিফতুল মুসলিমিন হজরত উমর ফারুক রদ্দুল্লাহ তুল যুগে ইসলামী রাষ্ট্রের পরিধি বিস্তৃত হল এক কোটি আট লক্ষ বর্গ কিলোমিটার চিন্তা করে দেখেন ইসলাম বিজয়ের পথে চলে গেল এটা ওই সময় যখন মুসলমান ইসলামের উপর 100% আমল করত। দিনের উপর 100% আমল করলো এই অবস্থায় যখন মুসলমানরা আগে বাড়ছে গোটা পৃথিবীর শক্তি মুসলমানদের সামনে নত হয়ে গেছে মুসলমানদের সামনে দাঁড়াইতে পারে নাই ইউরোপ দাঁড়াইতে পারে নাই আফ্রিকা দাঁড়াইতে পারে নাই ভারত উপমহাদেশ দাঁড়াইতে পারে নাই পৃথিবীর কোন শক্তি মুসলমানদের সামনে দাঁড়াইতে পারে নাই যখন মুসলমান

তাদের হাত থেকে এশিয়া ছুটি গেল আজকে গোটা পৃথিবীতে সবচেয়ে নির্যাতিত যে জাতি সেটা হলো মুসলমান গোটা পৃথিবীর অন্য জাতির যদি রক্ত বর্ষিত হয় কোথাও যদি রক্ত গড়িয়ে পড়ে তাহলে গোটা পৃথিবীর অন্য জাতিরা চিৎকার দিয়ে ওঠে বিশ্বের কোন এক জায়গায় ইহুদি হত্যা হলে গোটা পৃথিবী আন্দোলন হয় বিশ্বের কোন এক জায়গায় খ্রিস্টান মারা গেলে গোটা পৃথিবীতে আন্দোলন হয় গোটা পৃথিবীতে কোথাও বৌদ্ধ মারা গেলে গোটা পৃথিবীতে আন্দোলন হয় আমরা দেখতেছি কিছুদিন আগেও যখন এক শিখ মারা গেল সেই কানাডা তার একে অবলম্বন করে দেশের পরিস্থিতি পরিবর্তন হয়ে গিয়েছে মজাদ হাদরিন কিন্তু একটা জাতি আজকে যাদেরকে রক্ত ঝরানো হচ্ছে তাদেরকে হত্যা করা হচ্ছে তাদের মা বোনের ইজ্জতকে লুণ্ঠন করা হচ্ছে কিন্তু আজকে গোটা পৃথিবীতে তাদের জন্য আন্দোলন নেই ঐক্যবদ্ধতা নেই সেই জাতিতে হলো মুসলমান ঠিক কিনা বলেন এই জন্য বিজয়ের পথে যদি আমরা আসতে চাই সে আবার হারানো ঐতিহ্য যদি আমরা ফিরত আনতে চাই তাহলে আমাদের ফিরে আসতে হবে ইমানের উপর আসতে হবে ইসলামের উপর আসতে হবে দিনের উপর আসতে হবে সাহাবাইকরাম যে পথ আর পদ্ধতিতে সফলতা অর্জন করেছিল সেই পথ আর পদ্ধতি আমাদের অবলম্বন করতে হবে এই জন্য আসুন দিনের উপরে যেন আমরা চলে আসি ইসলামের উপরে যেন চলে আসি মালিক আল্লাহর সাথে যেন আমাদের সম্পর্কটা মজবুত হয় তাহলেই কেবল মাত্র আমরা সফলতা অর্জন করতে পারব এই সফলতা অর্জনের জন্য প্রয়োজন হলো দিনের সাথে সম্পর্ক করা আর এই দিনের সাথে সম্পর্ক করার জন্য অন্যতম এক মাধ্যম হলো এই কওমি মাদ্রাসা দ্বীনি প্রতিষ্ঠানগুলো যে প্রতিষ্ঠানের উদ্যোগে আজকে আমাদের এই মাহফিল এই প্রতিষ্ঠানগুলো এটি আমাদেরকে দিনের উপরে নিয়ে আসার এক অত্যন্ত প্রহরীর ভূমিকা পালন করতে এই জন্য এই প্রতিষ্ঠানগুলোকে টিকে রাখার চেষ্টা করা এই প্রতিষ্ঠানগুলোকে সহযোগিতা করা এই প্রতিষ্ঠানকে সার্বিকভাবে উন্নয়নের সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা দ্বিতীয় নম্বর নিজেদের ইমান এবং আকিদাকে হেফাজত করার জন্য কোন সত্যিকার ওয়ালা সাথে নিজের সম্পর্কটাকে মজবুত করা আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক স্থাপনের অনেকগুলো ফায়দা এর মাঝে বড় একটা ফায়দা হলো কোন ব্যক্তি যদি আল্লাহ ওয়ালার সাথে সম্পর্ক রাখে মৃত্যুর সময় তার ইমান এই জন্য কোন আল্লাহ ওয়ালা সুবত অবলম্বন করার চেষ্টা করা হলো দ্বিতীয় নাম্বার বস্তু তৃতীয় নাম্বার বস্তু হলো হকানি উলামায় ক্রামের তত্ত্বাবধানে যে দাওয়াত তাবলিগের কাজ চলমান রয়েছে সেই দাওয়াত তাবলিগের কাজের সাথে নিজেরা জড়িয়ে যাওয়া তাহলে এই তিনটা কাজের সাথে যদি আমরা নিজেদেরকে সম্পর্ক করতে পারি মাদ্রাসার সাথে সাথে সম্পর্ক স্থাপন করা হকানি উলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত সেই দাওয়াত তাবলিগের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করা এগুলোর মাধ্যমে যদি আমরা কাজ করি তাহলে ইনশাল্লাহ বিজয় একদিন মুসলমানদের আসবে আল্লাহ রব আলমিন সেই বিজয়ের মিছিল আমাদের শরীর খাওয়ার তৌফিক দান করুন আবার যেন মুসলমান গোটা পৃথিবীটাকে নেতৃত্ব দিতে পারে আমাদের হারানো সাম্রাজ্য যেন আমরা ফেরত পাই গোটা পৃথিবীতে যেন আবার শান্তিময় একটা পরিবেশ আমরা তৈরি করতে পারি আল্লাহ রাবুল আলমিন এমন পরিস্থিতি তৈরি করে দেন সেই দিনের অপেক্ষায় থেকে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করতেছি তো প্রথমেই বলেছিলাম যে আমি অসুস্থ লম্বা চৌড়া কথা বলবো না এই জন্য এখানে আমার আলোচনাকে শেষ করলাম ওয়া খিরুদ্দাবানা আনিল হামদুল্লিলা ফরফদুল্লাহ আলমিন আসসালামু আলাইকুম ওরাহ নতুন লয়